নমস্কার বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি রাতের বেলা ঠাকুর দেখতে তিনজন। হ্যাঁ, রাতের বেলা এখন কালী ঠাকুর দেখবো আর তোমাদের দেখাবো সুন্দর সুন্দর কালী। রাস্তায় বেরিয়েছি এখন রাতের বেলা ঠাকুর দেখতে। সামনেই রয়েছে কালী, দেখো। কি সুন্দর হচ্ছে বলো দাদা কালারটা। আমরা এখন রাতের বেলা ঠাকুর দেখতে বেরিয়েছি, ঘুরে ঘুরে রাতের বেলা ঠাকুর দেখবো, কালী ঠাকুর, আর তোমাদেরও দেখাবো। চলো এখন রাত প্রায় দশটা বাজে, রাত দশটা বাজে।
এই শুরু করলাম দশটা দিয়ে, দশটার সময় এখন শুরু করেছি। এখন সারা রাত, এখন ভোরবেলা বাড়ি যাব, সারা রাত ঠাকুর দেখবো শান্তিপুরের বুকে। শান্তিপুরের দারুণ ঠাকুরের একটা ইয়ে হয়, মহিষকালী হয়, বামাকালী হয়, আরও আলমেশ্বরী হয়, দুর্দান্ত।
রাত বলো রাত্রির
এই বড় বড় ঠাকুরগুলো দেখবো, দেখে ভোরবেলা বাড়ি যাবো, প্রসাদ নিয়ে একদম বাড়ি যাবো। আমরা আমরা তিনজন এসেছি। তা আমার বউটা দেখো ভিড়ে আছে, আমার শালা।
কালী ম্যাডামের মুখটা দেখাই পেয়ে গেছি। আমরা এখন সামনে যাচ্ছি, আমাদের একদম প্রথম ঠাকুর দেখা যেটা হবে সেটা হচ্ছে কোথায়, সেটা হবে একদম সাধনাকালী যাচ্ছি, সাধনাকালী দেখবো চলো। সাধ নেই আছে সাধনাকালী। তো দেখতে পাচ্ছ মণ্ডপ প্যান্ডেল করা আছে, সামনে আছে সাধনাকালী। তো প্রথমেই আমরা সাধনাকালীতে আমাদের যাত্রাপথ স্টার্ট করছি। চলো সাধনাকালী দেখাবো। এই হচ্ছে সাধনাকালীর মণ্ডপ, প্যান্ডেল করা রয়েছে এখান থেকে দেখতে পাচ্ছ। আমরা চলেছি সাধনাকালী তলায়, দেখতে পাচ্ছ সাধনাকালী মোটামুটি রেডি হচ্ছে এখন, এখনও পুজো শুরু হতে দেরি আছে, এখনও মাচা করা রয়েছে সামনে। এখানে ঢাক আছে, ঢাকের বাদ্যি পরে বাজবে। এই হচ্ছে তুলসী মঞ্চের সামনে, এখানে বলির ব্যবস্থা করা আছে। না, এই যে এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, এখনো পুজো দেরি আছে। এই হচ্ছে সাধনাকালী, তোমাদের দেখাচ্ছি সব থেকে বড় ভয়ঙ্কর কালী শান্তিপুরের বুকে।
পুজো হতে দেরি আছে, এখন বারোটার সময় পুজোতে বসবে। একটা দারুণ মঞ্চ তৈরি হচ্ছে ঠাকুরের জন্য, রূপ সাজ সাজের সব পাল বাবুরা এসছেন, সাজাচ্ছেন। হ্যাঁ, পুরো চুলে চুলে ভরে দিয়েছে, দারুণ একটা দৃশ্য দেখুন।
আমরা এখন দেখাবো এটা চাঁদনি বাড়ি।
এখানে কালকে সকালে রক্ত থাকবে। আমরা চলে এসেছি ঘর চাঁদনি দেখাচ্ছি, ঘর চাঁদনি বার চাঁদনি দুটো ঠাকুর একই জায়গায়। আমরা এখন দেখাবো বার চাঁদনি। চলো, এটা হচ্ছে বার চাঁদনির সামনে। তার সামনে লোকটা দেখে নাও, প্রচুর মানুষজন কিন্তু চলে এসেছে, ভক্তবৃন্দ। এবার ঠাকুরটাকে তোমাদের দেখাই। এনার বলি হবে। হ্যাঁ, এই সামনে দেখছো পুরো মাঠটা জুড়ে কিন্তু মেলা বলেছিলাম, দেখো মেলার গাদা রয়েছে এখানে সামনে। আর সামনে কিন্তু সাজানো আছে এবং ভেতরে যাব, ঘর চাঁদনি দেখাবো, ঘরের ভেতরে ঠাকুরটা আছে। আর হ্যাঁ, এই যে শানটা দেখছো, এই শানটাই কিন্তু টোটাল সব সাজানো থাকবে। এখন সাজানো হচ্ছে, সাজানো কিন্তু এখন শুরু হয়েছে সবে। দেখো কত রকম মিষ্টি, পপকর্ন থেকে শুরু করে সমস্ত কিছু এখানে, বিভিন্ন রকম মিষ্টি থেকে শুরু করে সব কিছু আছে, সাজানো হচ্ছে এখন।
চল আমরা ভেতরে ঘুরে আসি, তাহলে আরো সাজানো হয়ে যাবে তত।
তো এই চাঁদনির এই হচ্ছে ঐতিহ্য দেখতে পাচ্ছ। সামনে আর একটা মিষ্টি আছে। আহ
আমরা ভেতরটা ঘুরে আসি, ততক্ষণে আরো সাজানো হবে। মিষ্টি দিয়েটাই বেশি
এটা কি
একটা মঠ।
কত লম্বা? হ্যাঁ,
ময়ূরটা দেখ, ময়ূরটা, ময়ূর মিকি মাউস, এই যে, এই যে
কোথায় গেল? ওইটা তো দিলাম তো।
ক্ষীরের মাছ, ওই দেখ ছাগল করেছে, ওই দেখ।
এবার যেটাই ঢুকবো, এই এবার যেটা ঢুকবো সেটা হচ্ছে ভেতর চাঁদনি, বুঝলে? ঘর চাঁদনি এটা। আগেরটা হলো বাহির চাঁদনি, এবার ভেতরে। এটাকে দেখো, হ্যাঁ বাইরে পুরোনো।
দেখতে পাচ্ছ বাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে, মাথায় কিন্তু একদম পাল দেওয়া আছে। সামনে আছে ঠাকুর, সেটা তোমাদের দেখাবো। দেখো ওপরে লেখা আছে চাঁদুনি বাড়ি, এটাই কিন্তু ভিতর চাঁদুনি। ঠাকুর। আমরা এবার যাব ভাঙিপাড়া দেখতে। চলো মা মুক্তকেশীকে দর্শন করবো আমরা এখন, চলো। হ্যাঁ,
এইখানটা কিছু হয় না বিলে?
হ্যাঁ, এখানেও হয়, এখানে
এটাই দুর্গার সময়, দুর্গা। হ্যাঁ,
এখানেও একটা বলি এই যে দুটো আছে এখানে। লুয়েন্স খেলাম নাকি? লুয়েন্স
আমরা এখন যাচ্ছি শান্তিপুরের উল্লেখযোগ্য কালী ভাঙিপাড়া, আর সেখানেই হচ্ছে রয়েছে মা মুক্তকেশী, আর সেটাই কিন্তু তোমাদের আমি দেখাবো। সামনেটা লাইটিংটা সুন্দর করেছে, তো দেখতেই পাচ্ছ এই লাইটিং রয়েছে। চলো আমরা দেখাবো মুক্তকেশী, সামনে আছে ভাঙিপাড়ার কালী।
দেখো কত সুন্দর সাজানো রয়েছে, লাইটিং দিয়ে দেখাশোনা, ব্যান্ড বাজছে। চলে এলাম আমরা ভাঙিপাড়া। এদিক দিয়ে এদিক দিয়ে ঠাকুরটা দেখে নি। সামনে ব্যান্ড বাজছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে ভাঙিপাড়ার নাট মন্দির। তোমরা দর্শন করছো মা মুক্তকেশীকে। শান্তিপুরের ভাঙিপাড়ায় উল্লেখযোগ্য কালী, সেটা হচ্ছে মা মুক্তকেশী। এই মুহূর্তে তোমাদের সামনে আমি দেখাচ্ছি। আমরা চলে এলাম এখন মুদিপাড়া বারোয়ারিতে। মুদিপাড়ার কালী তোমাদের দেখাবো। সামনে মশাল জ্বলছে, দেখে নাও মশাল। দেখতে পাচ্ছ ডাকাত কালীগুলো পূজিত হতো মশাল জেলে, সেই মশাল কিন্তু সামনে জ্বলছে আমাদের এই মুহূর্তে এখানে। আর এখানে কালী পুজো হচ্ছে মশাল জেলে। এটা হচ্ছে মুদিপাড়া বারোয়ারি, দেখতেই পাচ্ছ এখানে সামনে আছে মুদিপাড়া। এখন তোমাদের দেখাবো মুদিপাড়ায় নন্দীবাড়ির ঠাকুর। চলে এসেছি নন্দীবাড়িতে, চলো। মেশিন দিয়ে হাওয়া আসছে, বুঝলে?
কত মোটা ধূপ জ্বলছে দেখ।
এই মেশিনটা দিয়ে হাওয়া আসছে।
দেখিছো?
আমরা এখন যাচ্ছি আগমেশ্বরী দেখতে। সামনে ভিড়টা জাস্ট লক্ষ্য করো। হ্যাঁ, এই হচ্ছে মেন রাস্তা। তো আমরা ভেতর দিয়ে ঢুকেছি ফাঁকায় ফাঁকায় উঠবো বলে। এই হচ্ছে এখন সামনে আছে আগমেশ্বরীর।
বিপুল সংখ্যক ভিড়ের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি আগমেশ্বরী দেখতে। দেখতেই পাচ্ছ সামনে প্রচুর ভিড়। আগমেশ্বরী আমাদের দেখা হয়ে গেল, এবার তাড়াতাড়ি চোখ আঁকা হয়ে গেছে, তো ওই জন্য দেখতে পেয়েছি। চলো, রাস্তাও হালকা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। দুদিকে সারিবদ্ধ মেলা দেখতে পাচ্ছ। এখান থেকে এন্ট্রি ব্যারিকেড।
কালকে হেঁটে এসেছিলাম বোম্বে, কালকে
কবে? তো রাস্তার ওপর দিয়ে চলে গেছে।
কি আছে।
এটা হচ্ছে আমরা আছি কাশ্যপাড়ায় বাংলা কালী।
এই দেখো, এই দেখো, মঙ্গলকে দেখো।
পথ হারিয়ে গেছে, দেখেও না দেখার ভান করছে, এটাই হয়। দেখেও না দেখার, দেখেও না দেখার ভান করছে, এটাই হয়।
দেখতে দেখতে এখন চলে এসেছি বোমবেটে। আর সব ঠাকুর দেখা এক ঘন্টার মধ্যে শান্তিপুরে কমপ্লিট।
সব ঠাকুর দেখা শেষ, এবার আমরা টুকলি করে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাবো।
এবার সোজা আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এবার দেখাবো তোমাদের বোমবেটে। বোমবেটের সামনে আমরা চলে এসেছি। মশাল জেলে পুজো হচ্ছে, মশাল জেলে দিয়েছে অলরেডি। সামনে আছে বোমবেটে কালী, দেখাবো। দেখো
হ্যাঁ, তো এইটার কথা বলছিল তুমি।
অরিজিনাল পক্কানেশ্বরী কালী দেখতে জজ পণ্ডিত বাড়িতে। এই হচ্ছে বাড়িটা সাজিয়েছে দেখো সুন্দর করে, সামনে উঁচু নিচু। দেখো বাড়িটা সাজানো হয়েছে সুন্দর করে। আর এদিকে হচ্ছে মাথায় দেখো ত্রিপল দেওয়া আছে। এই হচ্ছে জর্জ পণ্ডিত আহ পক্কানেশ্বরী কালী, জর্জ পণ্ডিত বাড়ির।
আমাদের শান্তিপুরের কালী ঠাকুর দেখা আজকে রাতের মতন অবস্থা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে,
লাস্ট আমরা শান্তিপুরের ঠাকুর দেখলাম জন স্টিভেনসন, জন স্টিভেনসনের ঠাকুর দেখে আমরা বেরোলাম, কিন্তু দারুণ বাজনা, দারুণ বাজনা, বাজনা।
হ্যাঁ এখন রাতের বারোটা বাজে। এবার শুধু আমরা বাড়ির দিকে।